একজন আমাদের পরিচিত নাইটিটা অর্ডার করেছিল। তো আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য নাইটির ভিডিওটা দিলাম। এটা তো জাস্ট এমনি নর্মাল কাপ্তান আর গলায় লেস দেওয়া আছে। তো আমার নাইটির বিজনেসটা প্রায় অনেক দিনই হতে যায়, কিন্তু এক বছর হয়নি, 9-10 মাস। তার মধ্যে অনেক পরিচিতরা, মানে যারা নিয়েছে, যাদেরকে তুমি মানে যেচে যখনই তুমি কাউকে কোনো কিছু বলবে যে আমি এটা করি বা আমার কাছে এটা আছে, তুমি নিয়ে দেখতে পারো, তখন কিন্তু সে তোমার এই ব্যাপারটাতে না ঠিক মানে পছন্দ করবে না, মানে যে ঠিক আছে বলছে বলছে অতটা গা করবে না। কিন্তু সেই পরিচিতরাই যখন মোবাইল বা অনলাইনের মাধ্যমে তোমার জিনিসটা দেখতে পাবে বা জানতে পারবে, কিন্তু এটা জানবে না যে হয়তো এটা তোমার বিজনেস, কিন্তু অনলাইনের মাধ্যমে তোমার কাছে জিনিসটা দেখবে, তখন কিন্তু তারা নেবে, তাদের ভালোও লাগবে। কিন্তু ব্যাপারটা তুমি যখন নিজে যেচে বলবে, এরকম আমার সাথে হয়েছে যে আমি নিজে যেচে যখন প্রথম বিজনেসের শুরুর দিকে সবাইকে বলেছিলাম যে আমার নাইটির বিজনেস আছে, আমার থেকে নাইটি নিতে পারো, তো নিয়েছিল, কিন্তু অনেক রকম কমেন্ট করেছিল। তো যাই হোক, তো আমার মেন কথা বলার এটাই যে সহজে যখন মানুষ কোনো কিছু পেয়ে যায় না, মানুষ সেটাকে ঠিক ততটাও ইম্পর্টেন্স দেয় না। হয়তো সেই জিনিসটা পরে সে নিজে তোমার কাছ থেকে চাইবে কোনো সময়, সেটা ঠিক আছে, কিন্তু তুমি যখন নিজে যেচে জিনিসটা বলতে যাচ্ছ, মানে নিজে উপযাচক হয়ে ব্যাপারটা বলছো, তখন সেই ব্যাপারটায় সে ঠিক ততটা ইন্টারেস্টেড থাকে না। তো তোমাদের নাইটিটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো টাটা, দেখা হবে পরের ভিডিও।